আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘ 5.5 মাস পর আবারও সৌদি আরব চলে আসছি, কর্মস্থানে চলে আসছি। কর্মজীবনে ব্যস্ত থাকতে হবে, আবার জীবনে প্রচুর কাজ করতে হবে। রাস্তা দিয়ে হাঁটতেছি, দুই পাশে গাছপালা, মাঝখান দিয়ে আমি হাঁটতেছি। যদিও প্রচুর গরম পড়তেছে এখন, এই মাসটাতেও গরম প্রচুর। ঘড়ি বাজে 12টা। বিশেষ কাজে বের হইছি বাসা থেকে, নয়তো বের হইতাম না এই গরমে। তো এই তো অবস্থা চলতেছে ভালোই। কি অবস্থা সবার? সামনে এই যে ইশারা, ইশারার সামনে চলে আসছি। এ পাশে আছে রিয়াদ ব্যাংক, এটা হচ্ছে রিয়াদ ব্যাংক। আমি যাব এখন ইনজাজ ব্যাংকে, ইনজাজ ব্যাংকের জন্য যাইতেছি। রোডগুলো খালি হয়ে দিছে, দেখতে পাচ্ছেন রোডটা খালি, পুরো রোড খালি, গাড়ি ঘোড়া নাই। কারণ হচ্ছে দুপুরবেলা তো মানুষজন কমই বের হয়। এই যে রোড দেখতে পাচ্ছেন, পুরো খালি রোড। আমি এখন এপাশে ক্রস করে যাইতেছি, রোড ক্রস।